আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ৫ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কিন্তু বাংলাদেশ একটা ইতিহাস গড়ে গেল। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস পালন করা হতো, খিচুড়ি রান্না করা হতো। এখন থেকে ৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হবে। কি বলেন কলিজার ভাইয়েরা? কিন্তু আমার সকলের কাছে অনুরোধ, আনন্দ উল্লাস করলে কাজ হবে না, আপনার মিসিং মিটিং করলে কাজ হবে না। আমাদের এখন সকলের দায়িত্ব বেড়ে গিয়েছে এই বাংলাদেশের প্রতি। এখন এই সোনার বাংলাদেশটাকে আমাদেরকে এরকমভাবে গড়তে হবে। আমাদের শেখ হাসিনাকে বোঝাতে হবে, আপনি ১৫ বছরের মধ্যে যা উন্নয়ন করছেন আমরা তার চাইতে দ্বিগুণ করছি, তাহলে কিন্তু আপনারা দেশ স্বাধীন করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, বলতে পারবেন। আর যদি শেখ হাসিনার যদি কম উন্নয়ন করেন, তাহলে আমরা কিন্তু মুখ দেখাতে পারবো না। তাই সকলকে বলতেছি, আমরা সকল বাংলাদেশের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই, ঘুষখোর মুক্ত বাংলাদেশ চাই। সবাই আওয়াজ তুলুন, এইভাবেই আমাদের বাংলাদেশ আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সকলকে জানানোর জন্য। ইতিহাস গড়ে গেল ৫ই আগস্ট স্বাধীনতা দিবস। সবাইকে সালাম এবং বাংলাদেশ সেনাবাহিনীদেরকে আমাদের পক্ষ থেকে সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।